সবাইকে আন্তরিক শুভেচ্ছা আর একরাশ ভালোবাসা জানিয়ে অনেক দিন পর আবার আমি ভিডিও করা শুরু করলাম। মাঝের দিনগুলো বেশ কিছু ঝামেলার মধ্যে দিয়ে কেটে গেছে। এর মধ্যেই আমরা কলকাতার বাড়ি থেকে শান্তিনিকেতনের বাড়িতে শিফট করেছি। এতগুলো বছরের, প্রায় 27 বছরের একটা সংসার, সেটাকে তুলে নিয়ে আসা সেটা তো খুব সহজ কথা নয়। যাই হোক, এইসব নানান বিষয়ে ব্যস্ত ছিলাম, যার জন্যে ভিডিও দিতে পারিনি। তো এখন আমাদের স্থায়ী ঠিকানা হলো শান্তিনিকেতন। ভেবেছিলাম এই বাড়িতে এসেই ভিডিও করা শুরু করব, কিন্তু মাঝখানে এমন একটা নৃশংস পৈশাচিক ঘটনা ঘটে গেছে, ভীষণই মন খারাপ লাগে আজকাল, কিছুই যেন ভালো লাগে না। তবুও নিত্যদিনের কাজকর্ম, জীবনযাত্রা তো চালিয়ে নিয়ে যেতেই হবে। সকাল থেকে সন্ধে পর্যন্ত এখন চারিদিকের এই সবুজ এইসব দেখেই সুন্দর একটা সময় কাটার কথা ছিল, কিন্তু মন ভালো নেই একদমই। আগস্ট মাসের শেষের দিক, আস্তে আস্তে একটা করে কাশফুল ফুটছে। খুব সামনে থেকে দেখতে পাচ্ছি, আগে হয়তো গাড়ি করে কোথাও দিয়ে কোনো গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছি, কাশফুল দেখতাম, মনটা আনন্দে আত্মহারা হয়ে উঠত, পুজো আসছে। কিন্তু এখন এত কাছ থেকে কাশফুল দেখছি, মনে এতটুকু আনন্দ নেই, মন বিষাদময় হয়ে আছে। চারিদিকে সবুজে ভরা আমাদের শান্তিনিকেতনের বাড়ি। সারাদিন এই সবুজের মধ্যেই এখন বাস করছি। যখন এসেছিলাম আমাদের বাড়িটা একদম আগাছায় ভর্তি হয়েছিল, পুরো বাড়ি একদম আগাছাময়। আসলে এখানে তো আমরা থাকতাম না, যার জন্যে গাছপালা বেড়ে গেছিলো। 2-3 দিন ধরে পরিষ্কার করে তারপরে বাগানটা এখন ঝকঝক তকতক করছে। আমিও আস্তে আস্তে গাছপালা লাগানো, বাগানটা সাজানো শুরু করেছি। যদিও এখনও অনেক গাছ আমার ওই বাড়িতেই আছে, যতগুলো পেরেছি এনেছি, তারপরে আস্তে আস্তে নিয়ে আসবো গাছগুলো।
গ্রাম আমার ভীষণ ভালো লাগে। এতদিন শহরে থাকার পরেও কোনো দিনই আমি শহরকে ভালোবাসতে পারিনি। গ্রামে গাছপালা করব, সবুজের মধ্যে থাকব, সেই জন্যেই গ্রামে আমার জায়গা কেনা, বাড়ি করা। এখন থাকতে পারছি, এটা সত্যি আমার কাছে খুব আনন্দের বিষয়। এখনও আমাদের দোতলাটা পুরোপুরি কমপ্লিট হয়নি, একটু আধটু কাজ বাকি আছে, যার জন্যে আমরা নিচের ঘরেই এখনও আছি, ওপরে এখনও আসতে পারিনি। মাঝখানে এখানে প্রচুর বৃষ্টি হয়েছে, জলে অনেক জায়গা ডুবে গেছিলো, যার জন্যে মিস্ত্রিরাও কাজ করতে পারেনি, ওই জন্যে একটু দেরি হয়েই গেল। তো কিছু উপায় নেই, কমপ্লিট হয়ে গেলে ওপরে আসবো, তারপরে আস্তে আস্তে গুছিয়ে নেব নতুন সংসার। আমাদের শান্তিনিকেতনের বাড়ি, আশেপাশের জায়গা আজকে তোমাদের দেখালাম। অনেক দিন পর আবার আমি এলাম। সবাই সুস্থতা কামনা করে সবাই ভালো থেকো, এই কামনা করছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে একটু সাবস্ক্রাইব করে নিও। এখন আমি শান্তিনিকেতন থেকেই ভিডিও দেব। কলকাতার বাড়িতে যখন যাব, ওটাও আমাদের বাড়ি, যখন যাব মাঝে সাঝে ওখান থেকেও ভিডিও করব। এই হলো আমাদের শান্তিনিকেতনের বাড়ি আর আশেপাশের পরিবেশ। ঘর থেকে বাইরেটাই আমার দেখাতে বেশি ভালো লাগে। চারিদিকে সবুজে সবুজ, এখন কচি কচি গাছ লাগানো হচ্ছে, ধান গাছ, চারিদিকটা অপূর্ব সুন্দর হয়ে আছে, তার মধ্যে মাঝে মাঝে বৃষ্টি পড়ছে। এইসব নিয়েই কেটে যাচ্ছে দিন।